ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে ১৬ কেজি গাঁজাসহ দুই মাদক কারবারি গ্রেফতার। সরাইল ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে পিকআপ ভ্যানে করে ১৬ কেজি গাঁজা পাচারকালে দুইজন মাদক কারবারিকে গ্রেফতার করেছে সরাইল থানা পুলিশ। ১৬ নভেম্বর ভোর ৪টা ৩০ মিনিটের সময় সরাইল থানার SI Abu Taher, SI Faruk Hossain, ASI Rubel Akhand মাদক উদ্ধার অভিযান পরিচালনা করার সময় সরাইল থানাধীন নোয়াগাঁও ইউপি বাড়িওড়া বাজার ঢাকা সিলেট মহাসড়ক থেকে ১৬ কেজি গাঁজা ও একটি পিকআপ ভ্যান আটক করেন। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ ইমন ঠাকুর, মোহাম্মদ রিপন মিয়া। সরাইল থানা ওসি তদন্ত রফিকুল হাসান বলেন, আমাদের পুলিশ অফিসারদেরকে নিয়ে মাদক অভিযান পরিচালনা করে জিরো টলারেন্সে আনার চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রফিকুল হাসান। আমি গত সেপ্টেম্বরের 2 তারিখে পুলিশ পরিদর্শক তদন্ত হিসাবে সরাইল থানায় জয়েন করেছি। সেই থেকে কর্মরত আছি। আমাদের অফিসার ইনচার্জ বদলিজনিত কারণে আমি এখন অফিসার ইনচার্জের চলতি দায়িত্বে আছি। তো আমি সেপ্টেম্বর 2 তারিখ থেকে দায়িত্ব গ্রহণের পর পুলিশের 5 তারিখের পরবর্তী সময়ে পুলিশের যে স্তিমিত অবস্থা ছিল সেটাকে আমি জাগ্রত করেছি। আমি প্রথম পুলিশকে অ্যাক্টিভ করেছি এবং আপনি ইতিমধ্যে জেনে খুশি হবেন যে আমরা বিপুল সংখ্যক, উল্লেখযোগ্য সংখ্যক আমরা ওয়ারেন্ট তামিল করেছি। আমার মনে হয় বা সারা বাংলাদেশে যদি আপনি তুলনা করেন, আমরা হয়তো প্রথম সারিতে থাকব। আমরা সেভাবে এই ওয়ারেন্ট তামিলের মাধ্যমে আমাদের পুলিশি কার্যক্রম শুরু করেছি এবং মাদকের বিরুদ্ধে আমি জিরো টলারেন্স, আমি না, বাংলাদেশ পুলিশ বাহিনী মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে এবং আছে, চলমান আছে। সেই সূত্রে এবং সেই ধারাবাহিকতায় আমি গতকালকে সোর্সের মাধ্যমে জানতে পারছি যে বিজয়নগর এবং এই আমাদের পার্শ্ববর্তী হলো বিজয়নগর এবং মাধবপুর, বিজয়নগর এবং মাধবপুর থানার বর্ডার এলাকা দিয়ে মাদক আমাদের দেশে প্রবেশ করে এবং সেইখান থেকে আমাদের এদিক দিয়ে যেহেতু ঢাকা সিলেট একটা হাইওয়ে রোড আছে, এদিক দিয়ে তারা মাদকটা পাচার করে। তো সেই তথ্য গতকালকে তথ্য পাইছি একটা মাদকের বড় চালান আসবে। সাথে সাথে আমি আমার উক্ত থানায় কর্মরত sub inspector Faruk, sub inspector Taher, SI রুবেলদের সমন্বয়ে একটা টিম আমি হাইওয়েতে প্রেরণ করেছি এবং তারা বাড়িওড়া এলাকা থেকে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।